আসসালামু আলাইকুম। দেশের জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা টিএমএসএস এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড থাকছে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, যাতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট দুটি ক্যাটাগরিতে পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হবে। জুনিয়র অডিট অফিসার পদে সর্বমোট পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তবে হিসাব বিজ্ঞান বা ব্যবস্থাপনা বিষয়ে পাশকৃত প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। অডিট কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার প্রদান করা হবে, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালে চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রদান করা হবে এবং এবং শিক্ষানবিশকাল শেষে উনিশ হাজার টাকা প্লাস অন্যান্য সুযোগ সুবিধা পাবেন, যেমন তিনটি উৎসব ভাতা, স্বাস্থ্য বীমা কার্ড ও স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসার সুব্যবস্থা। প্রযোজ্য ক্ষেত্রে টিএডি এবং মোবাইল বিল প্রদান করা হবে। প্রার্থীকে অবশ্যই ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এরপর হবে অডিট অফিসার, এই পদে সর্বমোট ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তবে হিসাব বিজ্ঞান বা ব্যবস্থাপনা বিষয়ে পাশকৃত প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। অডিট কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার প্রদান করা হবে, তবে অভিজ্ঞতা না থাকলে আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালে পনেরো হাজার চারশো পঞ্চাশ টাকা প্রদান করা হবে এবং শিক্ষানবিশকাল শেষে একুশ হাজার টাকা প্লাস অন্যান্য সুযোগ সুবিধা, যেমন বছরে তিনটি উৎসব ভাতা, স্বাস্থ্য বীমা কার্ড ও স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসার সুব্যবস্থা। প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ এবং মোবাইল বিল প্রদান করা হবে। এই পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স সর্বনিম্ন তিরিশ বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত রঙিন ছবি, সক্রিয় মোবাইল নাম্বার, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, পরিচালক এইচ আর এন অ্যাডমিন বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্র আগামী তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে T M S S foundation office, Rangpur road, Dengamara, Bogura পাঁচ হাজার আটশো অথবা টিএমএসএস এর প্রধান কার্যালয় টিএমএসএস ভবন ছয়শো একত্রিশ বাই পাঁচ, পশ্চিম কাজীপাড়া, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো এই ঠিকানায় পৌঁছাতে হবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে এস এম এস বা মোবাইল ফোনের মাধ্যমে জানানো হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। যারা ইতিপূর্বে টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন তাদের এই পদে আবেদন করার প্রয়োজন নেই। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত প্রদান করতে হবে, যা পরবর্তীতে ফেরতযোগ্য। তো ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন। তো পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।